ভাই, মানুষ লেখতে লেখতে সেলিব্রিটি হয়, আর কিছু ছাপড়ি সেলিব্রিটি হয়ে তারপরে লেখা শুরু করে। খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, তার নামটা তো সবাই শুনেছেন। এই বেচারা লিখতে লিখতে দুনিয়ার মায়া ছাড়িয়ে চলে গেছে, তারপরে তার লেখাটা এত দেশব্যাপী ভাইরাল হয়েছে, সে এখন আমাদের মাঝে সেলিব্রিটি, অথচ সে এই দুনিয়াতে নাই। হুমায়ুন আহমেদের নাম তো সবাই শুনেছেন, একজন সাহিত্যিক। লিখতে লিখতে এরা সেলিব্রিটি হয়েছে। এছাড়াও বিশ্ব সাহিত্যে যারা অবদান রেখেছে তারা কিন্তু আগে সেলিব্রিটি হয়েছে তারপরে লেখা শুরু করছে, এমন কিন্তু নাই। লিখতে লিখতে তারা সেলিব্রিটি হয়েছে। আর বাংলাদেশের কিছু ছাপড়ি আছে যারা আগে সেলিব্রিটি হয়ে তারপরে লেখা শুরু করে। আমাদের বরিশালের বিখ্যাত একজন গর্ব, বরিশালের গর্ব, যার নামটা আমি উচ্চারণ করতে চাই না, কারণ তার নিয়ে আমি কোনো সময় ভিডিও বানাই নাই। তার যে কবিতা, তার কবিতার যে ভাষা ভাই, মানে ওই যে সবচেয়ে কঠিন করে লেখছে কেডা, এই যে রবীন্দ্রনাথ ঠাকুর মাকুর এসব এর ধার মানে ধারে কাছে না, এরাও বুঝবে না যে এই কবিতার ভাষাটা কি। লেখছে যে যে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। এগুলো কি কবিতার কোনো ভাষা ভাই? এরা এক একজন বড় বড় সেলিব্রিটি তারপরে বই বাই করা শুরু করছে। আর একজন আছে আমাকে ওয়ার্কশপ বিল্লাল ভাই, যার পাছা বান্দা দেয় দশ হাজার টাকা করে, মানে এক পীর পাছা বান্দা দেবে দশ হাজার টাকা করে। হে একজন বিশাল লেখক হয়ে গেছে ভাই, দশ পনেরো পিস, বিশ পেজ, তিরিশ পেজের একটা ছোট ছোট কবিতা লেখা দুই চার লাইন। এই রুমের কিছু ছাপড়ি সেলিব্রিটি আছে যারা সেলিব্রিটি হইয়া তারপরে একটা ব্যবসা লই শুরু করে। কি চা ভাই, ব্যবসা তো করতে হবে, আমি কন্টেন্ট বানাই পাশাপাশি আমি ব্যবসা করি না, এই জন্য আমি কি এখন লেখা শুরু করবো? লেহার জগৎটা ধর্ষণ করে কি এক প্রকার পাইন মেরে ছাড়িয়ে দেবো? হ্যাঁ, একজনে তিরিশ পেজের একটা কবিতার বই বের করছে, হ্যাঁ, হৃদয়ে ভাঙা গর্জন, হেড়া ভাঙা গর্জন, তার বই মাত্র তিরিশ পেজের একটা বই, সে দাম রাখছে এক হাজার থেকে পনেরোশো টাকা। এইটার দাম বলে আরও বাড়বে। হে নিজের তুলনা করে মেসি, সিআর সেভেন, নেইমার লাগে, যে হেরা একটা জার্সি যদি এক কোটি টাকা বেচতে পারে, তা আমি ওয়ার্কশপ বিল্লাল ভাই পাছা বান্দা দিই মাত্র দশ হাজার টাকায়, তাহলে আমার দামের আমার বইয়ের কি দাম নাই? হ্যাঁ, আমার একটা ভ্যালু আছে না, যে আমার আমি কি দেড়শো টাকায় বিক্রি করবো, আমি কি পঁয়ত্রিশটা বই বিক্রি করবো চল্লিশ পেজের একটা বই? অথচ তাগো যে বইয়ের ভাষা, লেখার যে ধরন, লেখারগুলোর ধরন ভাই দেখেন, বিশ্ববিখ্যাত কবি সাহিত্যিকরাও এই শব্দর বা এই বাক্যের এই লাইনের কোনো ব্যাখ্যা করতে পারবে না। এরা একজন বিশাল বিশাল সেলিব্রিটি হয়ে গেছে। ওয়ার্কশপ বিল্লাল ভাই, সে তার লাল একটা টি শার্ট আছে, সেই টি শার্টটা বিক্রি করে সেই একজনের ফ্যানরে সেই টি শার্টের টাকাটা গিফট করতে চায়। বোঝেন, মানে একজনের শার্ট বিক্রি করবে, পরিহিত শার্ট, যেই শার্টটা বানায় গায়ে দিয়ে সে অসংখ্য ভিডিও বানাইছে, সেই শার্টটা বিক্রি করে সেই শার্টের টাকাটা একজন ফ্যানরে দান করবে। আমরাই তো এগো সেলিব্রিটি বানাইছি ভাই, কি কমু, রুচির দুর্ভিক্ষ বাংলাদেশে এমনভাবে লাগছে যে আগে সেলিব্রিটি হয় তারপরে লেখা শুরু করে, অথচ যারা লেখতে লেখতে সেলিব্রিটি হয়েছে হ্যাঁ গো আমরা চিনি না। এই কোতার ওয়ার্কশপ বিল্লাল ভাই পাছা বান্দা দেয় দশ হাজার টাকা পার নাইট।